প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
Hello viewers, welcome back to my channel Prabhas সঞ্চিতার সংসারে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো শনিবার, সকাল বাজে এখন এগারোটা মতন, অনেকটা দেরি হয়ে গেছে। আজকে অনেক কাজ, সকালবেলায় ঘুম থেকে উঠে উপরে গোপাল জাগানো, ছাদে কাছাকাছি করা, মানে অনেক কিছু কাজ উপরে ছিল টুকটাক, সেগুলো করছি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
আবার নিচে এসে বিছানাপাটি তোলা, ঘর ঝাড় দেওয়া, তো সেগুলোই আর কি করে নিচ্ছি। আর ওইদিকে রান্না কি করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, স্কিপ করো না। তো চলো নেক্সট কী করছি তোমাদের সাথে শেয়ার করছি।
তো আজকে যেহেতু শনিবার, সেহেতু দেখো এখানে ধোকার প্যাকেট নিয়ে এসেছে, আজকে ধোকা রান্না করব। তো ধোকার প্যাকেটের ওপরে তো নামটা লেখা রয়েছে বিশুদ্ধ ধোকা, জানি না কেমন হবে ধোকাটা। তো এই ধোকাটা চলো করে নিই রান্না। তো এটার জন্য আমি উষ্ণ গরম জলে কি করেছি, একটু নুন মিষ্টি ফেলে ওই ধোকার গুঁড়োটা কিন্তু আমি একদম মিশ্রণটা একদম রেডি করে রেখেছিলাম প্রায় দশ মিনিট ধরে।
আর দেখো এনেছে একটা এরকম পুরো পাতা সমেত, খুব সুন্দর দেখতে ফুলকপিটা, দেখো এরকম পুরো পাতা, খুব সুন্দর পাতাটা।
আর
তো এই ফুলকপি পাতা তোমরা কে বাটা খাও আমাকে একটু কমেন্ট করে জানিও, আমরা তো ভীষণ ভালো খাই। তো এই পাতাটা আজকে অনেক দিন পর একটা ফ্রেশ ভালো পাতা দেওয়া কিন্তু ফুলকপি পেয়েছি। তো এটা আমি বাড়ির ওপর থেকে যে ভ্যানে যায় সেখান থেকে নিয়েছি। তো দেখা যাক এটা দিয়ে একটা কিছু করবো আজকে, নিরামিষ ফুলকপি আর হচ্ছে এই যে ধোকা। আর এই যে চলো ওদিকে চিমনিটা অন করে নিই, চিমনিটা অন করতে হবে। অলরেডি তেল গরমের গন্ধ বেরিয়ে গেছে। এই যে তো এটাকে দিয়ে একদম সঙ্গে সঙ্গে তেলের মধ্যে দিয়ে দেবো, পুরো মিশ্রণটা তেলের মধ্যে একদম দিয়ে নেবো। তো দেখো এই যে পুরো মিশ্রণটাকে খুব ভালো করে একদম এই যে ননস্টিকের তাওয়া নিয়ে নিয়েছি যাতে একটুও না লাগে। তো অল্প অল্প এই যে লেগে যাচ্ছে, এটা ঠিক তুলে নেবো, এটা কোনো অসুবিধা হবে না। তো এরকম করে ব্যাপারটাকে পুরো রেডি করে নেব, ঠিক আছে? টাইট টাইট করে একদম তৈরি করে নেব। এই যে দেখো এইভাবে, এই দেখো পুরো এরকম এই যে আটকে আসছে, এই যে এই যে এরকম টাইপের।
এরকমভাবে হাত দিয়ে চেপে চেপে একদম সেট করে একটা এরকম স্কোয়ার শেপ করে নিলাম। এরপর এটা ঠান্ডা হতে দেবো, তারপর এটা পিস করব।
তো দেখো পিস করে এরকম ধোকার পিসগুলো কিন্তু ভেজে নিয়েছি সমস্ত একটু ছাঁকা তেলে। তারপরে আলুটা ভাজা হচ্ছে, আর ওখানে মশলা জিরে আদা টমেটো কাঁচা লঙ্কা এটাই দিয়েছি, আর গরম মশলা ঘি, এটা দিয়ে কিন্তু পুরো রসাটা বানিয়ে নিয়েছি। তো দেখো এরকম হয়েছে। তো তারপর দুপুরে খাওয়া দাওয়া সেরে একদম একটু রেস্ট নিয়ে নিলাম। তারপরে সন্ধ্যাবেলায় সন্ধ্যা পুজো দেবো, আজকে শনিবার। তো এখন ওপরে ঠাকুর ঘরে যাচ্ছি। তো শনিবার সন্ধ্যা পুজো দিতে গেলে একটুখানি ছোবা দিয়ে আর ধুনো দিয়ে কিন্তু ধুনুচিতে আর কি ধুনোটা দেখাই। তো সেই জন্য একটু একদম বিকেল সাড়ে পাঁচটা মতন বাজে, এখন সবেই সন্ধ্যাটা হয়েছে। তো ওপরে এসেছি, এসে একদম ঠাকুর ঘরে তো সকালে পুজো দেওয়া হয়েছিল, তারপরে এই সন্ধ্যাবেলায় এসে এখন হচ্ছে ঝাড়বাতিটা জ্বালিয়ে নেব। তারপরে ঠাকুর ঘরের লাইটটাও জ্বালিয়ে নিলাম। তো তারপরে এরপর হচ্ছে ধূপ ধুনাগুলো সমস্ত রেডি করে নেব। একটু পুরনো ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি। যখন ওই যে দেখেছিলে তোমরা সোমবার ছেলের এক্সাম চলছিল অ্যানুয়াল, তো সোম থেকে পুরো শুক্রবার টানা এক্সাম চলেছে। তো এই জন্য আমি এতদিন কোনো রকম ভিডিও করতে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম। কারণ কি ও সকালে সেই পরীক্ষা দিয়ে দুপুর একটায় বাড়ি আসতো, তারপরে তাড়াতাড়ি করে ওকে খাইয়ে দাইয়ে নিয়ে ওকে সঙ্গে করে ঘুমাতাম। তারপরে হচ্ছে আবারও সন্ধ্যাবেলায় স্যার আসতো পড়াতো, তারপরে আবারও আমাকে নিয়ে একটু পড়তে বসাতে হতো। তো ওই কারণে সেই সব নিয়েই ব্যস্ত ছিলাম বলে ভিডিও এতদিন করতে পারিনি সেইভাবে। তো আবারও তাই নেক্সট শনিবার, তোমরা আগে শনি রবি সোমবারের ভিডিও দেখেছিলে, এখন কিন্তু নেক্সট সেই শনিবারের ভিডিওটা। তো সন্ধ্যাবেলায় সন্ধ্যা পুজো দিতে এসেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর সকালেও যা যা করেছি সেটাও শেয়ার করলাম। তো এই যে দেখো এখানে ধূপ আর ধুনো, মানে কর্পূর আর হচ্ছে ধুনো, ওটা দিয়ে ধুনুচিটা রেডি করে নেব। আর সন্ধ্যা প্রদীপ সন্ধ্যাবেলায় দেওয়ার জন্য তুলসী মঞ্চে সেই প্রদীপ আর ধূপকাঠিটা হচ্ছে রেডি করে নিলাম। আর এখানে দেখো একটা মশলা কাঠির এরকম মোটা ধূপকাঠিটা খুব সুন্দর, আর গন্ধটাও খুব সুন্দর, এটা নতুন এনেছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এরকম হচ্ছে সব কিছু ধূপ ধুনো কর্পূর সমস্ত কিছু দিয়ে শনিবার দিন পুজো দিতে মানে বেশ ভালো লাগে। আর চেষ্টা করি শনিবার করে এরকমভাবে সন্ধ্যা পুজোটা দেওয়ার জন্য। তো এইভাবেই আর কি সন্ধ্যা পুজোটাকে খুব ভালো মতন করে সেরে নিলাম। আর তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে কি হচ্ছে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার নেক্সট ভিডিও দিতে ভালো লাগবে। তো আজকের মতন ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। একদম চলো চলে যাচ্ছি রোববার। তো রবিবার অনেক সকালবেলা, মানে সকাল পৌনে আটটা বাজে, ঠিক আছে? তোমাদেরকে আমি টাইমটাও দেখিয়ে দেবো। তো সকালে ঘুম থেকে উঠে ওদিকে হচ্ছে তোমাদের দাদা আগেই সবার ফার্স্টে হচ্ছে, আর আমি শনিবার দিন ওই সন্ধ্যা পুজো দেওয়ার পরেই না রবিবারের হচ্ছে টিফিনটা যেটা করবো আর কি, একটা ঘুগনি করতাম, তো সেই ঘুগনিটাকেই আর কি শনিবার দিন রাত্রে করে রেখেছি। কারণ কি রবিবার সকালবেলা একদম সময় পাওয়া যায় না, এত কাজ থাকে, তো ওই কারণে সকালের ব্রেকফাস্টটা করতে অনেকটা সময় হয়ে লেগে যায় বলে তো সকালে একপাশে তোমাদের দাদা হচ্ছে এরকম দেখো ময়দা মেখে লুচি করছে, আর ঘুগনিটা আমি আগের দিন করে রেখেছিলাম, রাত্রে ওটাকে খালি খাওয়ার আগে গরম করে নেবো, তাহলে ব্রেকফাস্টটা অত দেরি হবে না। আর সকালে উঠে এই যে বিছানাটা তুলে নিয়েছি ঠিকই, এরপরে কিন্তু চা টা খাবো। তো তার আগে আমি চা খাবো, তারপরে ওদিকে গোপাল জাগাতে যাব, উপরে অনেক কাজ আছে। তো ওইদিকে সকাল পৌনে আটটা বাজে তোমাদের দাদা দেখো লুচি ভাজা একদম কমপ্লিট। আর ওইদিকে আমার তো সব কাজগুলো পড়ে রয়েছে, এদিকে সকালেই দেখছি ঘুম থেকে উঠে লুচি ভাজছে। তো কিছু করার নেই, এত সকাল সকাল আমি তো খাবো না, তোমাদের দাদা হয়তো সকাল সকাল খেয়ে বেরিয়ে যাবে, আর ছেলে মেয়েও এখন ঘুম থেকেই ওঠেনি, তো কখন খাবে। তো এইরকমই অনেক কাজ আছে যেগুলো হুড়মুড় করে তোমাদের দাদা করতে পারলেই হলো, যে ঠিক আছে লুচিটা একটু পরে ভেজে নিলেও হতো, কিন্তু না, সকালে উঠেই সে লুচি ভাজা শুরু করে দিয়েছে। তো যাই হোক, আমি আমার কাজগুলো করে নিলাম, বিছানাটা তুলে নিয়েছিলাম, এবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ কি ঘরটা ঝাড় দিয়ে নিলে একটা বড় কাজ হয়ে যায় সকালবেলা। আর এই ঝাঁটাটা না একদম মিস্ত্রিগুলো কাজ করেছে এতদিন খালি বৌদি ঝাঁটা দাও ঝাঁটা দাও করে করে, এই ঝাঁটাটা নিয়ে নিয়ে কাজ করে করে না এরা একদম মানে এটা একদম ঝাঁটাটা বলতে পারো নষ্টই হয়ে গেছে। তো তারপরে ঝাঁটা একটা নতুন কেনা হবে, তারপরে সেটা দিয়ে কাজ করতে বেশি সুবিধা হবে। তো যাই হোক, এখন অসুবিধা করেই করছি। আর এই যে দেখো জানলা টালনা খোলার পরে ঘরে বেশ আলো এসছে, এতক্ষণ তো অন্ধকার ছিল, তোমরা দেখছিলে, অনেক সকালে ওঠা হয়েছে। আর এই সব ঘর ফর ঝাড় দিয়ে পরিষ্কার করে লাস্টে এই যে দেখো ঘর থেকে দুটো ঘড়ি পুরো বাদ দিয়ে দিতে হবে, কারণ কি এই দুটো অনেকবার সারাই করা হয়েছে কিন্তু এখন আর ঠিক হচ্ছে না। আর এই মিস্ত্রি কাজ করে চলে যাওয়ার পর একদমই অচল হয়ে গেছে ঘড়িগুলো। তো এরকম অচল ঘড়ি ঘরে রাখতে নেই শুনেছি, যতবারই ব্যাটারি ভরছি যাই করছি আবারও থেমে যাচ্ছে। তো ওই কারণে এই দুটো ঘড়ি কিন্তু এক্ষুনি ঘর থেকে আমি বাইরে বের করব, কারণ কি প্রচণ্ড অসময় কিন্তু চলে আসে ঘরে যদি এরকম অচল ঘড়ি থাকে। তো এইভাবে দেখো ঘরগুলো সব গুছিয়ে নিয়েছি। আর একটা ঘড়ি একমাত্র আমার এখন ভালো আছে, সেটাকে আমি ডাইনিংয়ে রেখেছি, কারণ কি আমি যেহেতু রান্নাঘরে সবসময় বেশিরভাগ থাকি, তো আমার দেখতে খুব সুবিধা হয় টাইমলি সব কাজগুলো করতে। এখন দুই ঘরে দুটো ঘড়ি আমার কিনতে হবে, তো এটা ইমিডিয়েট আমার দুই ঘরে দুটো ঘড়ির এখন প্রয়োজন। তো ওইদিকে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে সমস্ত পরিষ্কার করে চারদিকটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এরপরে কিন্তু আমার ঘর মোছা বাকি। আর এই যে বক্সটার উপরে দেখো আমি কত জিনিস রাখতে পেরেছি, তো এখানে এত এত জিনিস কিন্তু আমার রাখা যায়। আর দেখো কত রোদ্দুর আসে, তো এখানটা রেখেছি ঠিকই। আর এখানটা না একটা পর্দা দিয়ে নিতে হবে, কারণ কি মানে খুব ঠান্ডা আসে ইয়েতে, ঠান্ডার সময় আর কি, বিকেল হলেই আর কি ঠান্ডাটা প্রচণ্ড আসে, আর সকালে রোদ্দুর আসে। তো এইভাবে দেখো ফ্যান চালিয়েই কিন্তু ঘরটাকে শুকিয়ে নিলাম, পুরো ঘরবাড়ি একদম পরিষ্কার করে নিয়ে কাচাকাচি করে একদম চলে এসেছি ছাদে। ছাদে এসে জামা কাপড়গুলো মেলছি। আর এদিকে দেখছি একটা নারকেল গাছে মানে প্রচুর পাশে এরকম নারকেল গাছে অনেক কাক এসছে, মানে যেই কাকটা এখন আমরা মানে দেখতেই পাই না, সেখানে দেখো প্রায় এখানে পনেরো ষোলোটা মতন কাক আছে, তোমাদেরকে আমি একদম জুম করে দেখাচ্ছি। দেখো কাকগুলো এসছে, আর নারকেলও দেখা যাচ্ছে, কাকও দেখা যাচ্ছে, অনেক কাক। তো সেগুলো নিয়েই কথা বলছিলাম। আর ছাদে তোমাদের দাদা আর আমি এসেছি। আর এখন তো শীতকালে ছাদে আসার মানে মজাই আলাদা, কারণ কি ছাদে একটা রোদ্দুর ভাব থাকে, তো স্নান করে রোদ্দুরে থাকতে বেশ ভাল লাগে। তারপরে গিয়ে একটুখানি শুলাম, গড়াগড়ি করলাম। তারপরে সন্ধ্যাবেলায় আবারও কিছু না কিছু স্ন্যাক্স বানাতেই হয়, কারণ কি যেহেতু আজকে রবিবার।
সন্ধ্যাবেলায় সবাই বাড়িতে থাকে, তো তো চায় যে কিছু একটা বানাই। তো কী করব, ঘরে ছিল ডিম, আজকে দুপুরেও ডিম রান্নাই হয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ওই যে বললাম প্রচুর এক্সট্রা কাজ ছিল, সেগুলো করেই ছাদে আর কি জামাকাপড় মেলে পুজো টুজো দিয়ে এসে হুড়োহুড়ি করে ডিমের ঝোল ভাত রান্না করা হয়েছিল। তো সন্ধ্যাবেলায় দেখো এখানে চা করা হয়েছে, আর হচ্ছে ডিম সিদ্ধ করে গাজর আলু সিদ্ধ এগুলো দিয়ে একটা পুর বানিয়ে, গাজর বিনস সমস্ত কিছু পেঁয়াজ রসুন আদা সবটা দিয়ে একটা পুর বানিয়ে ওটা দিয়ে কিন্তু একটা ওই আর কি প্যাটিস টাইপের এরকম বানানো হয়েছে, তো ডিমের গোলায় চুবিয়ে ফ্রাই করা হয়েছে। তো ওটা খেতে ভীষণ সুন্দর হয়েছিল, আর তার সাথে করে নেওয়া হয়েছে চা। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।